জেলার গণ্ডি পেরিয়ে জাতীয় স্তরের প্রতিযোগিতায় মিলছে সফলতা। তিন তিনটে প্রতিযোগিতায় বাজিমাত বাঁকুড়ার এক ঝাঁক পড়ুয়ার। National abacus competition, national math competition এবং গোল্ডেন ট্যালেন্ট কম্পিটিশন মিলিয়ে তিন তিনটে প্রতিযোগিতায় প্রাইজ পেয়েছে মাইন্ড মন্ত্রের বাঁকুড়া শাখার বিভিন্ন গ্রুপের ছাত্রছাত্রীরা। কেউ প্রথম, কেউ দ্বিতীয়, কেউ তৃতীয় স্থান অর্জন করেছে। আর এই সফল শিক্ষার্থীদের আরও উৎসাহিত করতে মাইন্ড মন্ত্র এক সম্বর্ধনা সভার আয়োজন করে রবিবার। শহরের পাঠকপাড়ার অগ্রণী সংঘের সভাকক্ষে অনুষ্ঠিত হয় এই সম্বর্ধনা সভা। মাইন্ড মন্ত্রের বাঁকুড়া শাখা থেকে সফল শিক্ষার্থীদের ট্রফির পাশাপাশি ক্যাশ প্রাইজও দেওয়া হয় এদিন। মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের মার্কেটিং হেড শৈবাল কুমার সেন শর্মা জানান, বাঁকুড়ার ছাত্রছাত্রীরা খুব দ্রুত এগোচ্ছে, তাই তাদের এই এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে স্বীকৃতি দিতেই এই সম্বর্ধনা সভার আয়োজন।
দেখুন, নমস্কার। আজকের প্রোগ্রাম যেটা ছিল MMA Bankura, এখানে আমাদের যে সেন্টারটি রয়েছে, আমাদের হাউসের নাম হচ্ছে mind mantra abacus. এটা পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন প্রান্তে আমাদের অজস্র সেন্টার রয়েছে এবং MMA Bankura এইখানে আমাদের ক্লাসগুলো করানো, রাইট? এবং আমাদের যে সাবজেক্টটা সেটা হচ্ছে abacus. এই সাবজেক্ট নিয়ে কাজ করা। এখন abacus বলতে বোঝায় যে it's a pure brain development course. এবং সাধারণভাবে দেখলে আমরা যেটা বুঝতে পারি যে অঙ্কটা ভীষণ ফাস্ট করছে, খুব তাড়াতাড়ি অঙ্ক করে ফেলছে, সময়ের আগে, নির্দিষ্ট সময়ের আগে করে ফেলছে। বাট এটা তো একদিনে চাইলে হবে না, এটা একটা পরিশ্রম, একটা রেগুলার ক্লাস, প্রপার গাইডেন্স, যে সমস্ত কিছু আজকে বাঁকুড়ার বাচ্চারা এই MMA বাঁকুড়াতে এসে পাচ্ছে। এখানকার টিচারদের গাইডেন্স বা এখানকার যারা ম্যানেজমেন্ট রয়েছেন তারা যেভাবে প্রপার গাইডেন্স দিচ্ছেন, ম্যাক্সিমাম মা বাবা সেটাকে ফলো করছেন এবং তাদের ছেলেমেয়েরা একটা জায়গায় ধীরে ধীরে পৌঁছে যাচ্ছে। এবং আজকে যে অনুষ্ঠানটা ছিল, কিছুদিন আগে আমাদের ন্যাশনাল লেভেলের abacus কম্পিটিশন কলকাতায় হলো। এখান থেকে অসংখ্য ছেলেমেয়ে পার্টিসিপেট করেছে, তারা বিভিন্ন লেভেলে উইনার হয়েছে এবং উইনার হওয়ার জন্য সেখানে যা পাওয়ার তো পেয়েছে, তারা আজকে এখানকার যে সেন্টার যারা রয়েছেন তারা এদেরকে বিশেষভাবে সম্বর্ধনা দিলেন, কারণ ওদেরকে আরও মোটিভেট করার জন্যে। এবং শুধু তাই না, যারা পায়নি কিন্তু তারা যে এত দূর থেকে ওখানে পার্টিসিপেট করেছে, কারণ আমরা মনে করি প্রাইজটাই সব কিছু না, পার্টিসিপেশনটাই আসল, কারণ যা শেখার সেটা তো ওরা শিখছে। তো সেখানে তাদেরকেও উৎসাহিত করার জন্য তাদেরকেও ডাকা হয়েছিল, তারা তাদের অভিভাবকদের সঙ্গে এসেছে এখানে এবং তাদের প্রত্যেকের হাতে প্রাইজ তুলে দেওয়া হয়েছে। এছাড়াও 2023-এ mind mantra abacus তরফ থেকে যে ম্যাথ কম্পিটিশনটা হয়েছিল স্কুল সিলেবাসের উপরে, অসংখ্য ছেলেমেয়ে পার্টিসিপেট করেছে, প্রায় 20,000 ছেলেমেয়ে ফার্স্ট রাউন্ডে ছিল, সেকেন্ড রাউন্ডে 7,000 পৌঁছলো, ফাইনাল রাউন্ডে 3,000 ছেলেমেয়ে পৌঁছলো। এবং সেখানে এই বাঁকুড়ার এই আমাদের এই সেন্টারের মারফতে যে বাচ্চারা এক্সাম দিয়েছিল তার মধ্যে বেশ কয়েকজন খুব ভালো পজিশন পেয়েছে, তাদেরকেও এখানে ডাকা হয়েছিল। এছাড়াও আমাদের গোল্ডেন ট্যালেন্ট বলে একটা কম্পিটিশন হয়, সেখানেও এই সেন্টারের ছেলেমেয়েরা উইনার হয়েছে, তাদেরকেও আজকে সম্বর্ধনা দেওয়া হলো। এবং আলটিমেট এই সম্বর্ধনা দেওয়ার পেছনে একটাই উদ্দেশ্য, যাতে ছেলেমেয়েরা মোটিভেট হয় এবং ওদের আগ্রহটা ক্রমশ বাড়তে থাকে। কারণ ঘুরে ফিরে সেই একই জায়গায় সবাই আসেন যে অঙ্কটা যেন ভালো হয়। তো অঙ্ক তো ভালো হবে, কিন্তু যেহেতু এটা ব্রেন ডেভেলপমেন্টের কোর্স, abacus শুধুমাত্র তার ব্রেনকে ডেভেলপ করছে না, তাকে সব কিছু দিক দিয়ে একটা কমপ্লিট হিউম্যান বিং হয়ে উঠতে সাহায্য করছে এবং সেইটা নিয়েই আজকে আমাদের এই অনুষ্ঠানটা ছিল।
এদিকে মাইন্ড মন্ত্রের ছাতার তলায় থাকা পড়ুয়ারাও খুশি, তাদের অঙ্কের প্রতি ভয় ভীতি কেটে যাওয়ার পাশাপাশি অঙ্ক কষার গতি অনেকখানি বেড়ে যাওয়ায়।
কলকাতার ন্যাশনালের ডিকটেশনে থার্ড হয়েছিলাম, সেই প্রাইজ পেয়েছি, আর গোল্ডেন ট্যালেন্টের থেকে একটা প্রাইজ পেয়েছি।
তো এখানে কি সুবিধে হয়? অ্যাবাকাসে অঙ্কের ভয় চলে গেছে, একেবারে কেটে গেছে?
হ্যাঁ, অঙ্কের ভয় কেটে গেছে। আমি এখন স্পিডে ম্যাথসও করতে পারছি।
কি কি শেখায় এখানে?
ম্যাথস শেখায় আর স্পিড রাইটিং শেখায়, ব্রেন জিমও হয়।
হ্যাঁ, তুমি কি কি প্রাইজ পেয়েছো?
আমি দুর্গাপুরের ন্যাশনাল ম্যাথ কম্পিটিশনে একটা সার্টিফিকেট অফ অ্যাচিভমেন্ট আর একটা ট্রফি অফ অ্যাচিভমেন্ট পেয়েছি।
তো এখানে কি সুবিধে হয় এই abacus করার পর অঙ্কের?
abacus করার পর ম্যাথগুলো প্রচণ্ড স্পিডে করতে পারি এবং করতে কোনো অসুবিধা হয় না। ম্যাথগুলো এক একটা কনসেপ্ট খুব ইজিলি বোঝা যায় যে কোনো ম্যাথে।
হ্যাঁ, তুমি কি কি প্রাইজ পেয়েছো?
আমি পেয়েছি গোল্ডেন ট্যালেন্টে, abacus ন্যাশনাল ম্যাথ কম্পিটিশনে আর abacus national competition participant prize পেয়েছি কম্পিটিশন।
তো এখানে কি কি সুবিধে হয় অ্যাবাকাসে অঙ্ক করার পর কি সুবিধে হয়েছে তোমার?
আর আমার সুবিধা হয়েছে যে আমার অঙ্ক করার স্পিড একটু বেড়েছে।
আর খুদেদের যেভাবে mind mantra abacus advance brain জিমের মাধ্যমে কাঙ্ক্ষিত মানে উন্নীত করছে, তাতে খুশি অভিভাবকরাও।
এখানে তো ছেলে অ্যাবাকাসে অঙ্ক করছে, তো কতটা স্যাটিসফাইড? কি এখানে মানে সুবিধাটা কি হচ্ছে?
ভীষণভাবেই স্যাটিসফাইড। আমার ছেলে যেমন আগে একটু স্লো ছিল, তো এখন সেটা খুবই ফাস্ট হচ্ছে এবং রেগুলার প্র্যাকটিসের মাধ্যমে অনেকটাই ও গ্রো করেছে। তো আজকে ওই ন্যাশনালে যে নেতাজি ইন্ডোরে হয়েছিল সেটাতে থার্ড পজিশন অ্যাচিভ করেছে, যেটা আমরা আশা করিনি বা ভাবতেও পারিনি। তো অনেকটাই এখন আপাতত গ্রো করেছে আর চেষ্টা করছে আরও বাড়িতে প্র্যাকটিস করার মাধ্যমে। স্যাররাও খুব হেল্পফুল, ওনারাও ভীষণভাবে হেল্প করেন যাতে ও ভালোভাবে এগিয়ে যেতে পারে।
আপনিও আপনার বাড়ির খুদেটিকে মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে ভর্তি করতে পারেন। বাঁকুড়া শহরের পাঠকপাড়া, কেন্দুয়াডির পাশাপাশি পোয়াবাগান ও গঙ্গাজল ঘাটিতে শাখা রয়েছে। ভর্তি সংক্রান্ত খোঁজখবর নিতে 9836753777 এই নাম্বারে কল করে নিতে পারেন। পুরো রিপোর্ট Bankura 24x7।